বাংলাদেশের এনসিটিবি অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় পাঠ্যক্রম আছে, শিক্ষা ব্যবস্থা জাতীয় শিক্ষাক্রমের যে পাঠ্যক্রম আছে, ওখানে একজনকে দায়িত্ব দিছে, ওর নাম হইল রাখাল রাহা। এ রাখাল রাহা নামে সে পরিচিত। রিসেন্টলি ইদানিংকালে সে আল্লাহ রাসূলকে নিয়ে, সে তার যেহেতু সে একজন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্বে আছে, সে একজন গুরুত্বপূর্ণ মানুষ, সে তার ফেসবুক পেজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে কথা বলছে। এতক্ষণ বয়ান বুঝে থাকলে বলেন, রাসূল যদি আমার আপনার জীবনের চাইতে বেশি প্রিয় হয়, যে রাসূলের সম্মান আল্লাহ আকাশচুম্বী করেছেন, যে রাসূলের ব্যাপারে কেউ কথা বললে আল্লাহ ডাইরেক্ট তার বিরুদ্ধে অবস্থান নেয়, যে রাসূলের বিরুদ্ধে কেউ কোনো কটূক্তি করলে শরীয়তের বিধান যেখানে পাওয়া যাবে, কাবা ঘরের গিলাফ ধরা অবস্থায় পাওয়া গেলে সেখানেও তাকে মেরে ফেলতে হবে। ইসলামের বিধান চার মাযহাবের চার ইমাম একমত, রাসূলের বিরুদ্ধে যে কোন আওয়াজ করবে ওই ব্যক্তি একটা সেকেন্ড তো পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না, একটা মুহূর্ত পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই। সে কি রাষ্ট্রপ্রধান, এমপি নাকি মন্ত্রী, এনসিটিবি নাকি অন্য কিছু, সেটা আমাদের দেখার কোনো দরকার নাই। গোটা পৃথিবীতে মুসলমানদের কলিজার নাম মুহাম্মদ, মুসলমানদের হার্টের নাম মুহাম্মদ। ওই হার্টে যদি কেউ ধরে টেনে ছিঁড়ে তাকে টেনে হেসড়ে ছিঁড়ে ফেলা হবে, এটা বুঝতে হবে। দুইশো কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার মুসলমান নামাজ পড়ো না পড়ো, দাড়ি রাখো না রাখো, সুন্নাত মানো আর না মানো, রাসূলের বিরুদ্ধে যে কথা বলবে তার গর্দান উড়ায় দিতে মুসলমান দ্বিধাবোধ করেন। এটা আমার আপনার সিদ্ধান্ত না, আল্লাহর সিদ্ধান্ত। চূড়ান্ত ফয়সালা আল্লাহর। আল্লাহর ব্যাপারে যদি কেউ কিছু বলে তারে সময় দেওয়া হয়, সে মুরতাদ হইলে তাওবা করার সময় দেওয়া হয়, নতুন করে ফিরে আসবে কিনা। যে আল্লাহ নিজের ব্যাপারে সুযোগ রাখলেন, সেই আল্লাহ নবীর ব্যাপারে কোনো সুযোগ রাখেন নাই। কি এবার সর্বসম্মতিক্রমে বক্তব্য রাসূলের হাদিসের আলোকে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, রাসূলকে যে গালি দিবে, রাসূলের বিরুদ্ধে যে কথা বলবে, ফাঁসি দেওয়া যাবে না, জনসম্মুখে তার দেহ থেকে কল্লা আলাদা করে ফেলতে হবে। চূড়ান্ত কথা। এটা পৃথিবীতে আমাদের হয়তো জঙ্গি ট্যাগ দিবে এই কথা বললে, এই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এই কথা রাসূল নিজে বলছেন, রাসূল নিজে সাহাবীদেরকে বলছেন। রাসূলের জামানায় আবু রাফে নামক একজন ইহুদি রাসূলকে প্রায় সময় গালি দিতেন। কি দিতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আবু রাফের যেখানে পাবে সেখানে ওর দেহ থেকে কল্লাটা আমি নবীর সামনে নিয়ে আসবো।
এটা কেন বললাম? সোচ্চার হয়ে যান, কারণ রাসূলের ব্যাপারে, রাসূলের কটূক্তির বিষয়ে সর্বপ্রথম আপনাদেরকে আমি আজকে বক্তব্য দিচ্ছি। এ কারণে আপনাদেরকে জানাইয়া দিলাম, সার্বজনীন ফতোয়া, কম্প্রিহেন্সিভ ফতোয়া। এটা সর্বযুগে সর্বকালে পৃথিবীর নিজাম যতদিন ঠিক থাকবে ততদিন একই কথা, একই ফাইসালা, একটাই বক্তব্য, নবীর দুশমনের পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। কার? নবীর দুশমনের। এই রাখাল রাহা আল্লাহরে নিয়েও কটূক্তি করছে, আল্লাহর ব্যাপারেও বাজে কিছু কথা বলছে, আবার নবীর ব্যাপারেও বলছে। প্রতি বছরই বাংলাদেশে দুই চারটে এমন বাইর, নর্দমার কীট, এগুলাকে আমি বলি নর্দমার কীট, এগুলা বাইর। এই যে মানুষগুলা, এরা শুধু মুসলমানের দুশমন না, এরা বিশ্ব মানব সভ্যতার দুশমন। কারণ বিশ্ব মানব সভ্যতাকে যিনি রূপায়ণ করেছেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যই তো একজন খ্রিস্টান Michael H Hart the hundred একটা ইংরেজি বই লিখছে, the hundred, একশো মনীষীর জীবনী, ইংলিশ ভার্সন আছে, বাংলা ভার্সন আছে। The hundred এর প্রথম যে মনীষীর নাম লিখলেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে খ্রিস্টান, তো খ্রিস্টান বড় বড় পাদ্রী রাইখা মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম কেন লিখছেন? বুঝে শুনে পড়াশোনা করে এরপরেই লিখছেন। তার মানে একশো মনীষীর মাঝে সবার আগে সিরিয়ালের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। মাইকেল এইচ হার্টের the hundred বইয়ের প্রথম নামটা মুহাম্মদুর রাসূলুল্লাহ। তার মানে এই যে বিষয়টা বললাম, এটাই।